আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মুবারক। রিসেন্ট ভিডিওতে আপনারা বেশিরভাগ মানুষ কমেন্ট করেছেন যে ভাই আপনি আপনার ভিডিও কিভাবে এডিট করেন সেটা নিয়ে একটা ভিডিও দেন। সো ইয়া, আজকের টপিক এটাই। একটা বিষয় অলরেডি নোটিস করে নিয়েছেন যে আজকের ফেস ক্যাম ভিডিওটি ক্যামেরা দিয়ে করা। আশা করছি কন্টেন্টের সাথে ভিডিও কোয়ালিটিকেও উপভোগ করবেন। যে ভিডিওটা আজকে আমি এডিট করে দেখাবো সেটার প্রিভিউ একবার দেখে নিন। একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য প্রিমিয়ার প্রো অথবা দাভিঞ্চি রিসলভের মতো বড় বড় সফটওয়্যারের প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে স্কিল অ্যান্ড প্রসেস। এডিটিং এর জন্য অ্যাপস এতটা ম্যাটার করে না। যদি আপনি এডিটিং টুলস অ্যান্ড প্রসেস ভালোভাবে জেনে যান, আপনি যে কোনো অ্যাপস দিয়ে প্রফেশনাল এডিটিং করতে পারবেন। বেসিক্যালি আজকে আমি আমার পুরো এডিটিং CapCut দিয়ে করব, যেটা আপনারা ফোন অথবা পিসি দুইটাতে ইউজ করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার পুরো এডিটিং প্রসেস শিখাবো অ্যান্ড কিছু টেকনিক শেয়ার করব যেগুলো আমি আমার এডিটিং এ ফলো করি অ্যান্ড একটা ভালো আউটপুট নিয়ে আসি। তো ইয়া, চলুন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, এই ভিডিওতে ইউজ করা সকল রিসোর্স আমি আমার গুগল ড্রাইভে আপলোড করে আপনাদের দিয়ে দেবো, কষ্ট করে ডাউনলোড করে নিন। লিঙ্কটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওকে, আমি CapCut আমার ভিডিওটি এড করে নিলাম। ভিডিওটি একদম সিম্পল ভাবে এডিট করা, শুধু আপনাদের বোঝানোর জন্য যে মোবাইল দিয়েও চাইলে সম্ভব। নাও এখন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, দেন এটাতে টেক্সট বসাবো। এখান থেকে ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলি থেকে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নিব। ব্যাকগ্রাউন্ডটিকে হালকা জুম করে নেব। এখন টেক্সট অ্যাড করব। এখানে টেক্সটে ক্লিক করে অ্যাড টেক্সট, এখানে আমি প্রথমে যে ওয়ার্ডটি উচ্চারণ করেছি সেটা লিখব। দেন এখান থেকে ইফেক্টে চলে আসব। এখানে অনেক ইফেক্ট রয়েছে, আমি এখান থেকে এইটা ইউজ করব। ওকে, নাও ফন্টস থেকে একটা ফন্ট স্টাইল সিলেক্ট করে নিব। এখানে অনেক স্টাইল রয়েছে, আমি এই স্টাইলটি ইউজ করব।
একজন একজন একজন
এখন সেকেন্ড ওয়ার্ডটি যখন বলেছি ততটুকু আসার পর স্প্লিট করে দেব। দেন সিমিলারলি সেকেন্ড ওয়ার্ডে যা বলেছি সেটা টাইপ করে নেব। ওকে, ফাস্ট ফরওয়ার্ডে বাকি জায়গায় টেক্সট বসিয়ে নিচ্ছি।
একজন ভালো একজন ভালো
নাও এখন ওভারলি থেকে একটা প্রিমিয়ার প্রো এর পিএনজি অ্যাড করে নেব। এখন প্রিমিয়ার প্রো এর লোগোটা আমি যখন দাভিঞ্চি রিসলভের কথা বলবো তখন এই লোগোটা এক সাইড হবে এন্ড দাভিঞ্চি এর লোগোটা এখানে আসবে। এটা করার জন্য দুইটা কিফ্রেম লাগাতে হবে। আমি এখানে একটা কিফ্রেম অ্যাড করলাম, দেন কয়েক সেকেন্ড দূর গিয়ে আর একটা অ্যাড করে লোগোটিকে বাম দিকে নিয়ে যাব, লাইক this. এখন যখন আমি দাভিঞ্চি রিসলভের কথা উচ্চারণ করেছি ঠিক এই জায়গায় এসে পিএনজিটি ওভারলি থেকে অ্যাড করে নেব অ্যান্ড এটাকে জায়গা মতো বসিয়ে নেব।
একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য প্রিমিয়ার প্রো অথবা দাভিঞ্চি রিসলভের মতো বড় বড় সফটওয়্যারের প্রয়োজন নেই।
প্রয়োজন হচ্ছে স্কিল।
এখন আমি চাচ্ছি যখন আমি স্কিল বলেছি ঠিক তখন টেক্সট শো হবে।
স্কিল।
নাও আমি এখান থেকে টেক্সট অ্যাড করে নেব। এই টেক্সটকে একটু ঘুরিয়ে নেব।
হচ্ছে স্কিল অ্যান্ড প্রসেস।
দেন যখন প্রসেস বলেছি ঠিক সেই জায়গায় প্রসেস লিখে নেব। এটাকে এই সাইড দিয়ে রেখে দেই। এখন এখান থেকে টাইপিং স্টাইল রেখে দেব।
Skill and প্রয়োজন হচ্ছে স্কিল অ্যান্ড প্রসেস।
done. দেন কয়েক সেকেন্ড দূর গিয়ে যখন বেসিক্যালি বলেছি তখন টেক্সট অ্যাড করে নেব। সেটা করার জন্য ফার্স্টে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেব। দেন টেক্সটে গিয়ে বেসিক্যালি লেখাটা লিখে দিব অ্যান্ড মিডিল বরাবর বসিয়ে নেব। সিমিলারলি যে সময় যে ওয়ার্ড উচ্চারণ করেছি তখন সেই টেক্সট সেখানে লিখে নিব। ফাস্ট ফরওয়ার্ডে করে দিচ্ছি। নাও এখন আমি চাচ্ছি এডিটিং লেখাটা উপরে যাবে অ্যান্ড যখন আমি CapCut-এর নাম নেব তখন CapCut-এর লোগোটা স্ক্রিনে নিয়ে আসব। সেটা করার জন্য এখানে টেক্সট টাইমলাইনে ক্লিক করে যখন আমি CapCut ওয়ার্ডটি বলেছি তার একটু আগে টেক্সটে একটা কিফ্রেম অ্যাড করে নেব। দেন CapCut-টা যখন স্ক্রিনে শো করাতে চাচ্ছি ঠিক এই জায়গায় আরেকটা কিফ্রেম অ্যাড করে টেক্সটটিকে উপরের দিকে নিয়ে যাব অ্যান্ড ওভারলি থেকে CapCut পিএনজিটা নিয়ে আসবো। এটাকে এখানে বসিয়ে দেব।
এডিটিং করতে পারবেন। বেসিক্যালি আজকে আমি আমার পুরা এডিটিং CapCut দিয়ে করব। একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য প্রিমিয়ার প্রো অথবা দাভিঞ্চি রিসলভের মতো বড় বড় সফটওয়্যারের প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে স্কিল অ্যান্ড প্রসেস।